শিলচরে প্রায় পাম্প বন্ধ হওয়ার পথে আছে, প্রায় বন্ধ হয়ে গেছে। SM দেব ফিলিং স্টেশন। আমরা তো তেল এখন বর্তমানে যেটা আছে, এটা আজকের দিন কোনো রকম যাইব, কালকে থেকে আমরা পাম্প বন্ধ হয়ে যাব যদি তেল না আয়। রাস্তা খারাপ থাকায় তেল আইতেছে না। আজকে তো আর সপ্তাহ দিন ধরে দেখি আর এই যে রাস্তা খারাপ, রাস্তা খারাপ, কিন্তু ব্যাপার হইছে আমরা তো এতদিন কোনো রকম চালাইয়া গেছি, কিন্তু আজকে যদি তেল না ঢুকে, তে কালকে থেকে আমরা পাম্প বন্ধ দিব গিয়া। সব পাম্প শর্টেজ, আমরা ডিপুত নাই তো তেল। বরাকের রাস্তা ধরুন তেলটা আইতেছে না, আর এটার লাগি তেলটা শর্ট হইতেছে।
আমরা পাম্পের নাম হলো MS Shyamala Das. গতকালকে দুপুর থেকে তেল নাই, শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানে ডিপুতে, আমরা শিলচর ডিপুতে তেল নাই, আর এখানে তেল না থাকার কারণে আইসি থেকে তেল আইতে পারে না, এর কারণে আমরা পাম্পটা বন্ধ করা হয়েছে। রাস্তা খারাপ, ওয়াগনে ঢুকতে পারেন না গুয়াহাটি থেকে। আমরা সে শিলং বা গুয়াহাটির রাস্তা খারাপ, খারাপ থাকার কারণে রেল, তারপরে অন্য অন্য গাড়ি যারা আছে, কোনো গাড়ি আইতে পারে না। এই কারণে আমরা পাম্পে তেল নাই, বা শিলচর অনেক পাম্পে এরকম তেল নাই। আমরা শুনতাম আগে যে অনেক পাম্পে তেল নাই এরকম। কাস্টমারে যে গেলে কি তখন ওই যে রাস্তা খারাপ, ট্রেন আইতে পারেন না, বা অন্য কোনো গাড়ি আইতে পারেন না, ট্যাঙ্কার গাড়ি আইতে পারে না, রাস্তা শিলংও খারাপ, তারপরে এই ইয়োর রাস্তাও হাফলং দিকেও খারাপ, সব দিকে খারাপ রাস্তাটা। কোনো কোনো পাম্পে আছে তো শর্ট আছে আর কি, প্রায় পাম্পে বন্ধ আছে।